নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি আপনাদের 12/12 portal, অর্থাৎ 12ই ডিসেম্বর যে পোর্টাল আছে সেই পোর্টাল সম্পর্কে আজকে আবারও আরেকবার মনে করিয়ে দিতে চাইছি। আজকে একটি অবশ্যই বিশেষ টেকনিক বলে দেবো, সেই উপায়টি অ্যাপ্লাই করে দেখতে পারেন, সেই মেথডটি কি দারুণভাবে কাজ করে এই রিচুয়ালটি। আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য কোনো ব্লকেজ বা বাধা তো অবশ্যই কেটে যাবে, কেননা বছরের সবথেকে সেরা, সবথেকে শক্তিশালী এই পোর্টাল আপনার উইশ ফুলফিলমেন্টকে সাকার করে, সফল করে। 12 ডিসেম্বর থেকে আগামী 10 দিন অর্থাৎ 21শে ডিসেম্বর পর্যন্ত এই রিচুয়ালটি করার কথা এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলবো আজকে সংক্ষেপে ছোট্ট করে। শুধু মনে রাখবেন, 12 তারিখ থেকে 12ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত কোনো রকমভাবেই কোনো অসৎ কাজ, অন্যায় কাজ করবেন না, যাতে আপনার ব্যাড কর্মা তৈরি হয়। সাধারণত আমরা প্রতিনিয়ত বা প্রত্যেকটা দিন কখনো না কখনো জেনে বা না জেনে অনেক রকমভাবেই অনেক অন্যায়, অনেক ভুল করে থাকি। সেই ভুলগুলো থেকে যত বেশি আমরা বিরত থাকবো, সেই অন্যায়গুলো করা থেকে যত বেশি বিরত থাকবো, অন্য কাউকে না দুঃখ দেওয়া, পরনিন্দা পরচর্চা না করা, অন্যের ক্ষতি না করার চিন্তা করা, সব দিক থেকে আমাদেরকে নিজেদেরকে ব্যালেন্স রাখতে হবে। এই সময় আপনি 12 তারিখ থেকেই বলছি, রাত 12টা 12 মিনিট থেকে শুরু করতে পারেন, অর্থাৎ রাত 12টা 12 মিনিটে শুরু করলেন, পরের দিন আবার রাত 12টা 12 মিনিট বা সেদিন দুপুর 12টা 12 মিনিটে, ঠিক এইভাবে আপনারা রিচুয়ালগুলো করতে পারেন। যদি মনে করেন যে আমি 12 থেকে 21 তারিখ পর্যন্ত করব, তাহলে প্রতিদিনই রাত্রে এবং দুপুরবেলায় 12টা 12টাতে আপনি এই উপায়টি করতে পারেন। কিন্তু যদি মনে করেন আমি একদিনই করব, তাহলে আপনি রাত 12টা বেজে 12 মিনিটেই করে থাকুন, একটা দিন করে let's go করে দিন, যা হয় হয়ে যাক। কিন্তু যখন করবেন আপনি 10 মিনিট জন্য করুন বা 15 মিনিটের জন্য করুন বা 20 মিনিটের জন্য, ততটুকু সময় কিন্তু আপনার পুরো ফুল পজিটিভ এনার্জি এই রিচুয়ালের জন্য দেওয়া দরকার। এই সময় কিন্তু কোনো রকমভাবে নেগেটিভ চিন্তা করবেন না। যারা যেদিনই করুন, আপনি 10 দিন করুন বা একদিন, নেগেটিভ চিন্তা কোনোভাবেই করবেন না। কি করবেন? একটি তেজপাতা নিন, একটি তেজপাতা। তেজপাতায় আপনি আপনার সব থেকে যেটা প্রয়োজন, যেটা মনে করছেন দীর্ঘদিনের আশা, সেই দীর্ঘদিনের আশাটা লিখে নিন। কখন? হয় রাত 12টা বেজে 12 মিনিট অথবা দিন 12টা বেজে 12 মিনিট।
আবারও বলছি, 12 তারিখেই শুরু করতে হবে। যদি 12 তারিখে শুরু করতে না পারেন তাহলে আপনি মাঝের এই 21 তারিখের মধ্যে আপনি যে কোনো দিন করতে পারেন, কেননা এই 10 দিন ধরে কিন্তু এই পোর্টালের যে শক্তি, যে এনার্জি সম্পূর্ণভাবে খুব ভালোভাবে অ্যাক্টিভ থাকবে। সব থেকে মোক্ষম সময় হচ্ছে রাত 12টা বেজে 12 মিনিট, 12ই ডিসেম্বর। কি করবেন? একটি তেজপাতায় আপনি আপনার উইশটা লিখছেন, হয় ব্লু কালি দিয়ে না হলে রেড কালি দিয়ে। একটি মোমবাতি জ্বালিয়ে নিন, মোমবাতি যে কোনো কালারের মোমবাতি জ্বালিয়ে সেই যে জায়গায় জ্বালাবেন সেখানে যেন কেউ আপনাকে বিরক্ত না করে, কেউ না ডাকে। আর আপনি সম্পূর্ণভাবে সচেতনভাবে এটা করবেন যেন আগুন না ধরে যায়, সেরকম জায়গাতে অবশ্যই এই ক্যান্ডেলটি জ্বালাবেন। যখন আপনি তেজপাতায় লিখছেন, আপনি জানেন, অনেকেই জানেন যে বেলিফ টেকনিক দুর্দান্তভাবে কাজ করে। প্রত্যেকদিন যদি আপনি আপনার উইশ লিখে যে কোনো সময় একবার করে আগুনে ধরিয়ে দেন, দিয়ে আপনার উইশের কথা আপনি ইউনিভার্সের কাছে জানান, ইউনিভার্সকে thanks জানান, কন্টিনিউ করতে করতে দেখবেন খুব তাড়াতাড়ি দেখবেন আপনার সেই বেলিফ টেকনিকটি কি দারুণভাবে আপনার উইশ ফুলফিলমেন্টে সাহায্য করে। যারা অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু জানেন। তো আমি আজকে সেই বেলিফের কথাই বলবো। কি বলছি, যে একটা বেলিফ নিলেন বা একটা তেজপাতা যেটাকে বলা হয়, তার মধ্যে আপনি আপনার উইশটি লিখুন। আমরা জানি একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটি হচ্ছে wish fulfillment সংখ্যা, সেটি হচ্ছে 1176। এই নাম্বারটি আপনি এই বেলপাতার যেখানে উইশটি লিখেছেন তার পাশেই লিখে দিন, অথবা উপরে বা নিচে লিখুন, হয়ে গেল। যেখানে ফাঁকা থাকবে এই তেজপাতা, এই তেজপাতার উপরের দিক বা নিচের দিক বা সাইডে যে কোনো এক জায়গায় ফাঁকা থাকবে, সেই জায়গায় 12 12 লিখে দিন। 12 12 এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে দিন পুরো এনার্জিটি পাওয়ার জন্য। এইবার আপনি হাতের তালুতে নিন, চোখ বন্ধ করে আপনি বসুন শান্ত মনে, অন্ততপক্ষে 5 থেকে 10 বার ভালোভাবে ধীরে ধীরে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। রিল্যাক্স ফিল করুন, মনে অন্য কোনো চিন্তা আসতে দেবেন না, না তো কোনো নেগেটিভ থটস। এইবার আপনি হাতের মধ্যে চেপে ধরে আপনি যা চাইছেন, যেটা আপনার পাওয়ার জন্য আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন, সেই একটি উইশ একভাবে মন দিয়ে সেটিকে ফিল করুন, পেয়ে গেছেন। ইউনিভার্সকে thanks জানান বারবার আপনি ওটি পেয়ে গেছেন বলে, যেটাই হোক না কেন। তবে মনে রাখবেন আপনি যা পাওয়ার যোগ্য সেটাই চাইবেন, এমন কিছু অলীক চাইবেন না যে জিনিসটা আপনি পাওয়ার যোগ্যই নয়। সুতরাং আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি করতে হবে। যখন হয়ে যাবে সেটা আপনি 10 মিনিট ধরুন, 15 মিনিট বা 20 মিনিট, যতক্ষণ পর্যন্ত আপনার ইচ্ছা করবে, যত বেশি পারবেন এনার্জিটা দিন, দিয়ে আপনি আবারও ইউনিভার্সকে thanks জানান।
নিজেকে thanks জানান, নিজের ইষ্ট দেবতাকে thanks জানিয়ে এইবার ওই বেলিফটি অর্থাৎ ওই তেজপাতাটিকে আগুন দিয়ে জ্বালিয়ে thanks জানিয়ে দিন ইউনিভার্সকে। ব্যাস, কমপ্লিট। Let's go করে দিন, আপনি শুয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন, ওটা নিয়ে আর ভাবার ব্যাপারই নেই। আবারও বলছি, আপনি একদিনও করতে পারেন অথবা আপনি পরপর 10টা দিন করতে পারেন। টাইম বলেই দিয়েছি প্রথম থেকেই। আপনারা আপনাদের wish fulfillment হয়ে গেলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। অসংখ্য মানুষ আমাকে প্রচুর SMS করেন যে আমার বহু টেকনিক, বহু angel number, switch word use করে তারা খুব উপকৃত এবং অনেকে আমার সঙ্গে কানেক্টেড হয়েছেন, আমার কাছে রেইকি ক্লাস করার জন্য রেইকি শিখছেন, অ্যাঞ্জেল থেরাপি শিখছেন, লামাফেরা করছেন, অনেকেই হোলি ফায়ার 3 রেইকি যেটা সেটাও শিখছেন, আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করছেন এবং তারা আরও বেনিফিট পাচ্ছেন। তার জন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা সুন্দর একটা জীবন উপভোগ করতে পারছেন বলে, তারা অন্যদেরকেও হেল্প করতে পারছেন বলে এই হিলিং সাবজেক্টের সাহায্যে। তবে মনে রাখবেন, আজকে যে বেলিফ টেকনিক বললাম এটি কিন্তু রেইকি বা অন্যান্য যে সাবজেক্টগুলো বললাম তার সঙ্গে কানেক্টেড নয়। তো বন্ধুরা, আপনার যেখানেই আপনার ডিভাইন এনার্জি টানুক, আপনি নিজের জীবনকে উন্নত করুন, ভালো থাকুন। যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, খুব ভালো থাকুন, দারুণ থাকুন। চলি তবে, ধন্যবাদ।